হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। সোমবার সকাল 8টা বাজে, তো সকালটা শুরু করলাম চা দিয়ে। তো চা তৈরি করছি, চা হয়ে গেল, তুর্যের বাবাকে দিয়ে দিলাম চা। আমি একটু খেয়েছি, কারণ আমি তো চা খাই না, যেদিন বেশি হয় সেদিন খাই। তো আজ খেয়েছি, সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাও ছিল। তারপর 9টার সময় একটু আম দুধ মুড়ি দিয়ে মেখে দিলাম। তুর্যর বাবা তুর্য আজকে এই খেয়েছে, আর পুচকুর জন্য করে নিলাম সুজি। তারপর বাজার চলে গিয়েছিল, তো মাছ নিয়ে এসছে, মাছ কম ডিম বেশি। এখনকার মানে মাছ মানেই ডিম, তো মাছের ডিম কতগুলো নিয়ে এসছে, তো এগুলো এখন পরিষ্কার করে নেব। আজ রান্না হবে পাট শাক। তো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে পাট শাকটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। জল খুব একটা বেরোয়নি, পাট শাক এখন শেষের দিকে, তো অতটা কচিও পাওয়া যায় না, তো পাট শাক হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর মসুর ডালটা করে নেব। এবার কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম, তারপর ডালটা দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম আমি। এই তো আজকে ডালে লঙ্কা দিইনি, কারণ লঙ্কা দিলে পুচকু খেতে পারবে না। তারপর রান্না হবে আর বরলি মাছের চচ্চড়ি। এই চচ্চড়ির জন্য নুন হলুদ দিয়ে মাছটাকে আগে ভালোভাবে ভেজে নিলাম, আর তেলে ফোড়ন দিলাম মেথি এবং কাঁচা লঙ্কা, সাথে কালো জিরাও দিয়েছি। তো কাঁচা লঙ্কাটা ভেজে নিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও এবার ভালোভাবে ভেজে নেব, নিয়ে সবজি দিয়ে দিলাম। সবজি বেগুন, আলু, মিষ্টি কুমড়া, পটল এগুলোই আছে। এবার দিয়ে সবজিটা হাই ফ্লেমে 5 মিনিট ঢেকে দিয়েছিলাম নুন হলুদ দিয়ে। সবজি থেকে জল বেরিয়েছে, তো জল যেহেতু বেরিয়েছে, তো এবার আমি মাছটা দিয়ে দেবো, কারণ মাছটা ভাজা হয়েছে, তো সবজির সাথে থাকলে একটু নরম হয়ে যাবে। তো মাছ দেওয়ার পরে বেশি সবজিটা নাড়াচাড়া করা যাবে না। তো লো ফ্লেমে আমি আরও 10 মিনিট রেখেছিলাম। ঢেকে ঢেকে সবজিটা রান্না করতে হবে। তো ছোটো মাছের চচ্চড়ি রেডি, এতে আর কোনো মশলা আমি ব্যবহার করিনি। আজকে দুপুরে লাঞ্চ মেনু তুর্যকে খেতে দিয়ে দেবো ভাত, ঢ্যাঁড়স ভেজেছিলাম, পাট শাক ভাজা, মসুর ডাল, মিষ্টি কুমড়া পেঁপে সেদ্ধ আর পমফ্রেট মাছ। তুর্যর জন্য করেছিলাম পমফ্রেট মাছ, কারণ ছোটো মাছের চচ্চড়িও খায় না। তুর্যর খাওয়া কমপ্লিট। তারপরে এই যে খাওয়া হলো, মানে বিকালবেলা খেলবে, আজকে মাঠে নিয়ে যায়নি, মানে খেলতে নিয়েই যায়নি, বাড়িতেই খেলছে, এই জন্য রেস্ট করছে। আর এদিকে ওয়েদার এত খারাপ, বৃষ্টি আসবে, সুন্দর হাওয়া বইছে সন্ধ্যাবেলা। তারপর সন্ধ্যা পূজা দিয়ে দিলাম।
সন্ধ্যা পূজা হয়ে গেল, তারপরে চলে এলাম আস্তে আস্তে রান্নাঘরে। এখন 8টা মতো বাজে, এই তো রুটি করে নিচ্ছি। রাত্রে খাবারে হবে আজকে রুটি, সবজি একটা করেছি, মিক্স সবজি আছে এটা, আর ডিম অমলেট। এই ছিল রাত্রের ডিনার। তো বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য একটি ব্লগে। Thank you.